প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শিক্ষা চাই রে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শিক্ষা চাই রে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাইমারি স্কুলেতে শিখাও গণিত ইংরেজি, ধর্মীয় জ্ঞান শিখালে করবে না সে দুর্নীতি।
প্রাইমারি স্কুলেতে শিখাও গণিত ইংরেজি, ধর্মীয় জ্ঞান শিখালে করবে না সে দুর্নীতি।
পরকালের ভয় থাকিলে,
পরকালের ভয় থাকিলে
দেশের উন্নতি হবে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শিক্ষা চাই রে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাইমারি স্কুলেতে গানের শিক্ষক থাকিলে ধর্মীয় শিক্ষাগুরু কেন না থাকিবে?
প্রাইমারি স্কুলেতে
গানের শিক্ষক থাকিলে ধর্মীয় শিক্ষাগুরু কেন না থাকিবে? মুসলমানের এই দেশেতে,
মুসলমানের এই দেশেতে
কোরআনের কি মূল্য নাই?
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শিক্ষা চাই রে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
নতুন এই বাংলাদেশে প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষাগুরু নিয়োগ দিতে হবে রে।
নতুন এই বাংলাদেশে
প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষাগুরু নিয়োগ দিতে হবে রে। সরকারে আছেন যারা, সরকারে আছেন যারা, কানটা খুলে শুনেন ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।
প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শিক্ষা চাই রে ভাই।
ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই, ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতির উপায় নাই।